দর্শক, এখানে একজন ছিপ ফেলার জন্য রেডি হচ্ছে এবং একজন বোতলের উপরে একটা দড়ি পাকিয়ে পাকিয়ে, এটা একটা নতুন প্রসেসে মাছ ধরার একটা প্রসেস। এখানে বড়শি দিয়ে এখানে মাছ ধরা যাচ্ছে এবং অলরেডি একটা মাছ ছিপের গায়ে গেঁথে গেছে। সেটাকে কিভাবে খেলিয়ে খেলিয়ে ধীরে ধীরে সেটাকে তুলতে হয় সেটাকে এটা এ করছে। আরেকজন ওটাকে রেডি করে দুলিয়ে অনেক দূরে ওটাকে ঝিলের মাঝখানে ছুঁড়ে দিল, ওখানে খাবার দিয়ে টোপ দিয়ে। এবারে এটাকে আস্তে আস্তে আরেকজন এটাকে মাছটাকে খেলানোর চেষ্টা করছে, মাছটাকে দুলিয়ে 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 কাছে আনার চেষ্টা করছে। মাছটা অলরেডি বড়শিতে গেঁথে গেছে, বিরাট সাইজের একটা মাছ। এবং বৃষ্টিও পড়ছে, টিপ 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 করে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। সেখানে অনেক লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ব্যাপারটাকে, মাছ ধরার এটাকে উপভোগ উপভোগ করছে। এবং যিনি হচ্ছেন মাছ ধরছেন, তিনি মাছের যে একটা অদ্ভুত টেকনিকে মাছটাকে তুলতে হবে সেটাই উনি করতে চাইছেন। উনি মানে ছিপটাকে নিয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, এইভাবে মাছটাকে ধরার চেষ্টা করছে। এবং মাছটা কিভাবে ওটাকে আনতে হয় সেটাকে উনি দেখাবার চেষ্টা করছেন, ধরতে হয়। এবং সেটা ধীরে ধীরে ও নিয়ে যাচ্ছে এবং মাছগুলোকে ধরার জন্য চেষ্টাও করছে, কিন্তু বৃষ্টির জন্য প্রচণ্ড বৃষ্টি পড়ছে জোরে জোরে, যার ফলে ও উঠে আসতে বাধ্য হচ্ছে। এবং অলরেডি কিন্তু মাছটাও আবার ছিপের মধ্যে ঢুকে গেছে, ধরে গেছে। হুম, মাছটাও ধরছে। এবং ঝিরঝির ঝিরঝির করে সারাদিন ধরে প্রচুর বৃষ্টিও হচ্ছে। এখানে দাদা মাছ ধরার জন্য বড়শিটাকে ছিপটাকে টানছে, কিন্তু মাছটাকে তো অত বড় মাছ তো ছিপ দিয়ে টেনে তোলা সম্ভব নয়, সেটাকে খেলিয়ে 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 ধারে নিয়ে আসতে হবে। তারপরে এবং সেটাকে একজন জোরে টান মারলো, কিন্তু সেখানেও মাছ উঠলো না। দেখছে যে না, এটা মাছটা গেঁথে নি। আবার যিনি ওটা মাছটা নিয়ে এখনও পর্যন্ত সে ধরে আছে, সেটা মাছটা কিন্তু এখনও ওখানে ধরে আছে এবং মাছটা অলরেডি তুলবে বলে উনি আরেকজনের হাতে দিয়ে দিল। হ্যাঁ, এবং আরেকটা সাইডেও মাছ ধরা চলছে, সেখানেও মাছ ধরা চলছে, সেখানেও উনি চলে গেলেন, সেটাকেও দেখা দেখভাল করতে হবে। একসঙ্গে অনেকগুলো ছিপ পাতা হয়েছে মাছ ধরার জন্য। এক বড় ঝিলে সেখানে একটা মাছ ধরার ব্যাপার চলছে, সেখানে অনেকজন এ করছে। একটা সাইডে মাছ ধরা হচ্ছে, উল্টো দিকে আরেকটা সাইডে মাছ ধরা হচ্ছে। এবং এখানে যে দাদার মাছ ধরেছে উনি খুব দক্ষ, যে উনি এদিকটাও সামলাচ্ছেন আবার ওদিকটাও সামলাচ্ছেন, দুদিকেই সামলাচ্ছেন। হুম, তো এখন মাছ ধরার সাথে সাথে একজন মাথায় একটা গেঞ্জিটাকে ছাতার ন্যায় ব্যবহার করছে। মাথা প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার ফলে বৃষ্টির মধ্যে দিয়েও মাছ ধরা চলছে। খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার। অনেক বড় একটা ঝিলের মাঝখানে একটা মাচা মতো করা হয়েছে, সেখানে বসে বসে ওরা মাছ ধরার চেষ্টা করছে। হুম, এইভাবে করছে। এবারে মাছটাকে উনি তুলছে। ওরে বাবা, মাছটাকে এবারে কাছে নিয়ে আসছে এবং একজন নেট দিয়ে সেটাকে ধরার চেষ্টা করছে।
তিন কিলোর ওপরে,
নেটটাকে আস্তে করে দিল, আস্তে করে ওই দিয়ে দিল, আস্তে করে এই ঢুকিয়ে দিল এর মধ্যে দিয়ে এবার এটাকে তুলে নিল।
কিলো চারের ওপরে, কিলো চার হবে।
এবং নেটের মধ্যে কিছু একটা আটকে গেছে, ওটাকে সে ফেলে, ও প্লাস্টিক ছিল, প্লাস্টিকটা ফেলে দিল, দিয়ে আস্তে করে তুলে নিয়ে আসছে। এবং এটা আবার উপরে নিয়ে আসছে খুব সাবধানে, হুম, যাতে সবাই দেখতে পায় সেইভাবে। এইবারে সেটাকে নিয়ে আসছে এবং এনে আমাদের সবার সামনে এটা দেখাবার জন্য নিয়ে আসছে। দাদা এখানে নিয়ে আসছে ধীরে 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 ধীরে, অনেক লোক তার পিছন পিছন আসছে মাছটা দেখার জন্য। মাছ খাওয়ার থেকে দেখাটাই বড় ইন্টারেস্টিং এবং সেটাই ভালো লাগে। এখানে মাছটা নিয়ে অলরেডি এখানে রাখলো একটা জায়গাতে এবং মাছটা দেখা যাচ্ছে। ওরে বাবা, বিরাট সাইজের রুই মাছ। রুই মাছটা তো নিয়ে অলরেডি তো নিয়ে চলে এসেছে।